Hello viewers, welcome back to my channel Job Preparation. চাকরির পরীক্ষার জন্য বিজ্ঞানটা কিন্তু আমাদের অনেক বেশি দরকারি। বিশেষ করে আমরা যারা আর্টসের স্টুডেন্ট আছি তাদের কিন্তু বিজ্ঞান অনেক বেশি কঠিন লাগে। তো আমরা যারা একাডেমিক পড়াশোনার পাশাপাশি চাকরির প্রস্তুতিটা চালিয়ে যাচ্ছি তারা কিন্তু আমরা এখনই অনেক মোটা মোটা গাইড বই কিনিনি, কারণ এখনও আমাদের একাডেমিক পড়াশোনা শেষ হয়নি বা আমরা কিন্তু এখনও একাডেমিক পড়াশোনা করে যে টাইমটা পাই সেই টাইমটায় চাকরির প্রস্তুতি নিচ্ছি। তো তার জন্য আমরা এখনও কিন্তু ওরকমভাবে চাকরির সবগুলা গাইড বই কিনিনি। কিন্তু গাইড বই না কিনেও আমি বিজ্ঞানের প্রস্তুতিটা কিন্তু চালিয়ে যাচ্ছি। যেহেতু আমি আর্টসের স্টুডেন্ট, বিজ্ঞানে অনেক বেশি দুর্বল, তাই আমাকে শুরু থেকেই বিজ্ঞানটা অবশ্যই পড়ে যেতে হবে, না হলে কিন্তু আমি পরে গিয়ে বিজ্ঞানটা কভার করতে পারবো না। আর এই
বিজ্ঞানটা কভার করার জন্য বা বিজ্ঞানের দুর্বলতা কাটানোর জন্য আমি কিন্তু কোনো রকম বাজারের গাইড বই কিনিনি। আমি ষষ্ঠ শ্রেণী থেকে একদম নবম দশম শ্রেণী পর্যন্ত বিজ্ঞান বই সংগ্রহ করেছি। আর আমার কাছে শুধুমাত্র ক্লাস 7-এর বইটাই নাই, আমি এটাও খুব তাড়াতাড়ি কালেক্ট করে নেব। আমি ক্লাস 6 থেকে বিজ্ঞান বই পড়া শুরু করেছি, আর আস্তে আস্তে 6-এর পরে 7, তারপরে 8 এবং তারপরে নবম দশম শ্রেণীর বিজ্ঞান বইটা আমি কমপ্লিট করে তারপরে আমি বাজারের কোনো গাইড বই কিনে পড়া শুরু করব। তবে এই বিজ্ঞান বই পড়ার পাশাপাশি আমি জব সলিউশনের যে বিগত বছরের বিসিএস প্রশ্নগুলো আসছে সেগুলা প্রতিদিনই অল্প অল্প করে পড়ি। আর তাছাড়াও জব সলিউশনের যে বিগত বছরের বিসিএস রিটেনের বিজ্ঞান যে কোশ্চেন আছে সেটাও কিন্তু আমি একটু ভালোভাবে প্রশ্নগুলো দেখি, মানে প্রশ্নগুলো পড়ে বোঝার চেষ্টা করি আসলে কি টাইপের বিজ্ঞান কোশ্চেন আসে। এবং এই এমসিকিউ কিন্তু আমি ওইভাবেই পড়ি, যেন আমি বুঝতে পারি যে বিজ্ঞানের ঠিক কোন টপিক থেকে কেমন ধরনের কোশ্চেন আসে এবং কিভাবে আসলে কোশ্চেনগুলো করা হয়। এই কোশ্চেনগুলো দেখলে কিন্তু আমি বুঝতে পারি বিজ্ঞানের কোন টপিকটা আমাকে ভালোভাবে পড়তে হবে এবং গুরুত্ব দিয়ে পড়তে হবে। তো আমি এইভাবেই আমার বিজ্ঞান প্রস্তুতিটা চালিয়ে যাচ্ছি। আপনাদের যদি এই রিলেটেড ভিডিও ভালো লাগে তাহলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, এতে করে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনি পাবেন। আর যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমি কিন্তু ইংলিশটা প্রতিদিন পড়ার সঙ্গে সঙ্গে বিজ্ঞানটাও প্রতিদিনই পড়ার চেষ্টা করি, অল্প অল্প করে আর কি যতটুকু পড়তে পারি।
তো এইভাবে কিন্তু বাজারের কোনো গাইড বই না কিনেও বিজ্ঞানটা ভালোভাবে আয়ত্ত করে নেওয়া সম্ভব, আমি তো এটাই মনে করি। আর এভাবে পড়ার কারণে বিজ্ঞানে আমার কিন্তু বেসিকটা শক্ত হয়ে যাচ্ছে। আর যে কোনো সাবজেক্টে আসলে বেসিকটাই কিন্তু মূল বিষয়। বেসিকটা যদি আমাদের জানা থাকে বা বেসিকটা যে কোনো সাবজেক্টের যদি আমাদের শক্ত থাকে, তাহলে কিন্তু আমরা যে কোনো বিষয়ই বা বিজ্ঞানের যে কোনো কিছুই আমরা সহজেই পরে গিয়ে বুঝতে পারবো এবং এই বিজ্ঞানে আমাদের আর কোনো সমস্যা হওয়ার কথা নয়। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।